মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ করে, খুবই সুন্দর হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, আমরা ফার্স্টে হচ্ছে সুন্দর একটা প্যাটেলস এর ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা প্যাটেলস এর ড্রেস দেখাবো। কালারটা হচ্ছে রেড মেরুন কালার, আর এইটা চলে যাচ্ছে দোপাট্টা দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা চলে যাচ্ছে চুনরি করা, ফ্লাওয়ার করা। এটার প্যান্টের কাপড়টা ভীষণ সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। নেক্সট হচ্ছে এইটা দেখেন একটা সুন্দর ড্রেস পার্পল কালারের মধ্যে, প্যাটেল বলতেই সুন্দর অ্যান্ড জাম জাম কালারের মধ্যে এত সুন্দর কলকির চুনরি প্রিন্ট করা। সাইমা আপু আসসালামু আলাইকুম, সবাই কি দেখতে পাচ্ছেন কিনা একটু বলবেন। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, এত সুন্দর এই ড্রেসটা, ওড়নাটাও সুন্দর, ওভারঅল এই ড্রেসের সবগুলো কালার সুন্দর, পার্পলটাও সুন্দর, রেডটাও সুন্দর, রেডটাও সুন্দর, ব্লুটাও সুন্দর, ইয়েলোটাও সুন্দর। চুনরি কিন্তু আমাদের অলরেডি দুইশো পিসের অর্ডার ছিল, সেটা আমরা আপনাদের জন্য ধীরে ধীরে নিয়ে আসলাম, মোটামুটি শেষের দিকে। এটা ব্লু চুনরিটা মোটামুটি শেষের দিকে, তো সবাই একটু নিয়ে ফেলবেন। চুনরিটা খুব সুন্দর, এটার কালার গুলো অনেক জাস্ট ওয়াও। এটা জাস্ট হচ্ছে কি আপনার ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, খুবই চমৎকার ব্লু কালারটা, প্যান্টের কাপড়টা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ করে। দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর চুনরি, কিন্তু লাস্ট কালার হচ্ছে অরেঞ্জ কালার, কালার পাবেন চারটা। লাস্ট কালার হচ্ছে আপু অরেঞ্জ কালার, দেখেন কালার গুলা জাস্ট দেখেন, একেবারে নিউ, একদম নিউ ড্রেস দেখেন, একেবারে নিউ ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। অরেঞ্জ কালারে পেয়ে যাচ্ছি আমরা, এত সুন্দর একটা অরেঞ্জ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে, নতুন ডিজাইন, একেবারে নিউ ড্রেস খুলতেছি। দেখেন এগুলো সব আমাদের শেষ হয়ে গেছিল, আবার এটা রিস্টক করা হয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। সবাই একটু লাভ লাভ দিয়ে দিন আমাদের পেজে লাইকটা যারা দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের জিগজ্যাগ, খুব সুন্দর একটা ব্ল্যাক জিগজ্যাগ পেয়ে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ করে। দুই পাট আমরা একই রকম পাবো, আর এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, কটনের খুব সুন্দর দোপাট্টা। আর এটা চলে যাচ্ছে আপু স্লিভের কাপড়টা দেখেন, ওয়াও কালারটা দেখেন কি সুন্দর, কালোর মধ্যে এত সুন্দর ফ্লাওয়ার, এবং এটা পুরো এগারোশো পঞ্চাশ টাকার ড্রেসের মতো লাগছে, পুরো এগারোশো পঞ্চাশ টাকার ড্রেসের মতো লাগছে, মাত্র দিলাম ছয়শো পঞ্চাশ করে। এটা মেরুন কালার, লাইভে কিন্তু ডিপ লাগতে পারে, আমি অলরেডি এটার কালার দিয়ে ভিডিও করে দিয়েছি যে দুইটা কালার কেমন আসে। ব্যাগটা দেখেন কি সুন্দর, ওকে ব্যাগটা কি সুন্দর দেখেন।
দুটো
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, সরি এটা হচ্ছে দোপাট্টা, আর এটার সালোয়ারটা, আচ্ছা সালোয়ারটাও অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, নেক্সট আমরা আরো দুইটা ডিজাইন দেখবো। একটা হচ্ছে মেরুন কালার, জাম মেরুন, একটা হচ্ছে পার্পল কালার। ওটা হচ্ছে একেবারে ডিপ মেরুন কালার। আপু লাইভ কি ক্লিয়ার থাকলে আমাকে একটু বলে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, পার্পল কালার ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এইটার কাপড় প্রথম যেটা আসছিল পাতলা কাপড় আসছিল, হ্যাঁ, আমরা পরে এটা আপনাদের জন্য অর্ডার দিয়ে কালার আমরা নিজেরা চয়েস করে দিয়েছি, দেন সেভাবে কিন্তু দিয়েছি। বাট আমি গ্রিন দিতে চাইছিলাম, গ্রিন কালারের কাপড় আমাদের মানে থান শর্ট ছিল, সেজন্য আমাদেরকে ডিপ মেরুন দিয়েছে। তবে চারটা কালারই সুন্দর, ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, রেড মেরুনটাও সুন্দর, পার্পল কালার সুন্দর। ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার আরেকটা ডার্ক মেরুন কালার, একেবারে পোড়া মেরুন, পোড়া মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলার ফ্রি সাইজ পাচ্ছি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা চলে যাবে দোপাট্টা, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস। যেই নিবেন জলদি জলদি ইনবক্স করে ফেল, মাত্র ছয়শো পঞ্চাশ করে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে, ছয়শো পঞ্চাশ করে। এটা দেখেন জমজমের একটা ডিজাইন, এটা সব সল্ট। এটা আমাদের কালকেও একশো পিস আনা লাগবে, একশো থেকে দেড়শো পিস, না হলে ডেলিভারি করতে পারবো না। সব হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে। দেখেন এই ড্রেসটা যে কি পরিমাণ আপুরা রেসপন্স করেছে মাশাআল্লাহ, পুরা জমজম পার্পল কালার সেটা ডিজাইনে পাচ্ছি। দারুণ একটা ড্রেস, এটা আমরা অল ওভার এটা ডিজাইন করা প্রিন্টের। এটা চলে যাচ্ছে আপনাদের সুন্দর অলিভের মধ্যে, দেখেন খুবই সুন্দর অলিভ জলপাই, দারুণ কালার, প্রত্যেকটা কালার সুতির মধ্যে খুব বেস্ট ডিজাইন। আসলে কি আপু জমজমের যতগুলো ডিজাইন আমাদের কপি আসছে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। সো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, দেখেন খুবই সুন্দর হবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এগুলো এগুলো সাতশোর নিচে পাবেন না আপু, ভালো কাপড় যেগুলো সাতশোর নিচে পাবেন না, এগুলো সাতশোর নিচে। ফ্রন্ট বলেন, ডিজাইন বলেন, ওড়না বলেন, চমৎকার চমৎকার কালেকশন। মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারের কাপড় দেখেন, কালার হচ্ছে চারটা। আচ্ছা কে লিখেছেন? মেহেরিমা। আচ্ছা মেহেরিমা আপু আসসালামু আলাইকুম। গুড় আছে এন্ড কি জানি গুড় কত করে আছে বাটিতে আপু? আধা সরি এক কেজি আছে গুড়, এক কেজি গুড় আছে আপু ছয়শো পঞ্চাশ করে আপু। আমাদের গুড়টা হচ্ছে প্রথমবার আসছে তো এখন একেবারে ফার্স্ট টিপের প্রথম গাছ কাটার পরে যে গুড়টা আসছে এটা ছয়শো পঞ্চাশ করে। আর এটা হচ্ছে মধু, পিওর মধু, আমাদের বাড়ি থেকে চাকের মধু, এটা আপনারা ছয়শো টাকা কেজি, সরি নয়শো টাকা কেজি পাবেন, সাড়ে ছয়শো এবং নয়শো টাকা কেজি, ঠিক আছে? একটু আপনারা পেজ ইনবক্স করে দিন। গুড় হচ্ছে গিয়ে অরিজিনাল জিরান কাঠের প্রথম টিপের গুড়, ছয়শো পঞ্চাশ টাকা গুড়ের কেজি, এবং আমরা মধু সেল করতেছি নয়শো করে।
কেজি, ঠিক আছে? আপনারা মধুটা আপনারা আধা কেজি নিতে পারেন, এক কেজি নিতে পারেন। গুড়টা আপনারা এক কেজি দুই কেজি থেকে নিতে পারবেন, এক কেজি থেকে শুরু। পার্পল কালারের মধ্যে, পার্পলটা কিন্তু পরে পাবেন না, পার্পল কালার অলওয়েজ হচ্ছে সোল্ড হয়ে যায়। এটা হচ্ছে আমাদের জামজামি ডিজাইনের আরেকটা কটন ড্রেস নিউ আসছে, এটা সব আপনারা ইনবক্স করছে। মোটামুটি এটার চমৎকার চারটা কালারই আসছে। ফার্স্টের কালার হচ্ছে blue magenta colour, first colour, এবং ওড়নাটা দেখেন কি চমৎকার চুনরি করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর আপু। ওড়নার চুনরি দেখেন হুবহু নয়শো পঞ্চাশের ডিজাইন, কিন্তু নয়শো পঞ্চাশের ডিজাইন। অরিজিনাল গুড় যারা নিতে চাচ্ছেন যে আমরা প্রথম একেবারে গাছের ফার্স্ট গুড় নেব, তারা এটা, এটা হচ্ছে কাঠালি কালার, সবগুলো কালার সুন্দর। কাঠালির সাথে কি কালার দিয়েছে? ব্লু, নেভি ব্লু দিয়েছে কাঠালির সাথে। এটার আমরা মানে জমজম আলহামদুলিল্লাহ প্রচুর সেল করতেছি। এটার প্যান্টের কাপড়ও সুন্দর, জামার ওড়নাটাও খুব সুন্দর, পুরো অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। জমজমের ড্রেসের সবগুলো ডিজাইন কিন্তু হিট, প্রত্যেকটা ডিজাইন হিট। ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে ছয়শো পঞ্চাশ। চমৎকার সুন্দর ড্রেস আপু, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর হবে এগুলো, খুব সুন্দর। এটা হচ্ছে একেবারে পেস্ট কালার, খুব গাঢ় একটা পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা যার চয়েস হচ্ছে এখনই নাম ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার দুইটা তিনটা পর্যন্ত ঢাকার মধ্যে আশি টাকা, তিনটার ওভার হয়ে গেলে চার্জ বাড়বে। ঢাকার বাইরে তিনটা পর্যন্ত একশো পঞ্চাশ, তিনটার বাইরে চলে গেলে আপু চার্জ কিন্তু বাড়বে। পার্পল কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? এই জামার পার্পল সবসময় থাকে না, তো আপনারা হচ্ছে এটা একটু অর্ডার করে দিন তাড়াতাড়ি। পার্পল কালার সবসময় থাকে না। মাত্র ছয়শো পঞ্চাশ করে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্যাটেলস গুলো ছয়শো পঞ্চাশ করে। কালারটা দেখেন খুবই ক্রিমি একটা টেক্সচার কালার, আর এটার কাপড়টা খুব গ্লেজি কাপড়, ঠিক আছে? পুরা বেক্সি ভয়েলের মতো। ওড়নাটা এরকম পাতলা হবে, দেখেন ওড়নাটা এরকম পাতলা হবে। খুব চমৎকার একটা কালারে আমরা পেয়ে যাচ্ছি ড্রেসটা, ডুয়েল শেডের দোপাট্টা। এই পাটালটা খুব ভিআইপি একটা পাটাল, খুব ভালো একটা পাটাল, পুরা সুতির কাপড়, সফট, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। এটার কালার আছে, এটা অনেক সুন্দর কালার, এটার কালারটা খুব সুন্দর, একটা ব্রাউন বাদামি কালার, চমৎকার সুন্দর কালার। এটা শেডটাও সুন্দর, অনিয়নের সাথে হচ্ছে ব্রাউন কালার শেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্যাটেলস এর ড্রেস। আরো কালার আছে কলকি, প্যাটেলস এর আরো কলকি আছে, আমি দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার, সুরমা ব্ল্যাক, এটা ডিপ ব্ল্যাক না, একটু শেডিং এর মধ্যে আছে, কালো এবং কলকি মেরুন টাইপের কালার। এটা হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি আমরা, অনলি ছয়শো পঞ্চাশ করে। দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে, খুবই সুন্দর হবে। কলকি কিন্তু নাই আপু, শুধুমাত্র এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা ইনবক্স করবেন এই দুইটা কালার দেখে অর্ডার করতে হবে, বাকি কালার স্টক আউট। চমৎকার সুন্দর মেরুন, পোড়া মেরুন কালার, পার পেয়ে যাবো, সাথে সালোয়ারটা পাবো জিগজ্যাকের মধ্যে। চমৎকার সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। এটাও অনেক বেশি সুন্দর, অনেক কাপড় এটা অলরেডি নিয়ে ফেলছে। কলকি যখন আমি ফার্স্ট লাইভ করছি তারপর থেকে কলকি এত পরিমাণ আপুরা ইনবক্স করেছে, কলকি এখন পুরা হচ্ছে খালি, স্টকেও নাই। আচ্ছা পার্পলটা নিবো আপু, ইনবক্স করে ফেলেন। পার্পল, এটা হচ্ছে মেহেদি কালার, আমার এই কালারটা এত পছন্দ হয়েছে আপু। এটার কাপড় পুরা বেক্সির মতো, একদম পুরা প্যাটেলস এর কাপড়গুলা পুরা বেক্সির মতো লাগছে। এটার বোথ সাইড সুন্দর, সালোয়ার সুন্দর, জামা সুন্দর, ওড়নাও সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এটার কালার হচ্ছে মেরুন রেড কালার, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার, দোপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর আঁচল, আর এটা অনেক সুন্দর। আচ্ছা আপু আর কি দেখাবো আপু? শুধু কটন দেখা আজকে শেষ করে দিব। হাসিনা আপু আসসালাম, আজকে শুধু কটনের লাইভ, দুটা লাইভে কটন। আল্লাহ বাঁচালে কালকে আমরা ছয়শো টাকায় ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখাবো। যত ডিসকাউন্টেড ড্রেস আছে ছয়শো দিয়ে দিব। আপনারা হচ্ছে গিয়ে জাস্ট দুপুর বেলায় চারটার মধ্যে ইনশাল্লাহ আমরা লাইভে চলে আসবো। ডিসকাউন্টেড ড্রেস লাইভ হবে, দেখবেন। সাথে যদি সময় পাই কিছু জমজম সুপার কাতান বা কিছু বুটিক্সের ড্রেস অ্যাড করবো। এটা হচ্ছে নাভি ব্লু কালার, ঠিক আছে। মাসুদ আপু আসসালামু আলাইকুম। আচ্ছা এটা হচ্ছে পোড়া মেরুন, এটা সালোয়ারটা দেখেন কি চমৎকার। হ্যাঁ এটা সালোয়ারটা খুব সুন্দর, আর এটা হচ্ছে জামার কাপড়টা অনেক সুন্দর। এটা যার এটা ভালো লাগে জাস্ট এটা পেজ ইনবক্স করে ফেলবেন। মাত্র এটা ছয়শো পঞ্চাশ করে দেখেন, অনেক সুন্দর নিউ কালেকশন কিন্তু এগুলো সম্পূর্ণ নিউ। নয়শো পঞ্চাশ টাকার পাটের আপু আছে, নয়শো পঞ্চাশের গুলো আছে, ঠিক আছে। আদিল আপু নয়শো পঞ্চাশের গুলো আছে, দেখেন এটা সুন্দর। নয়শো পঞ্চাশ কালকে লাইভে দেখানো হবে কিছু আপু, আপনি লাইভ দেখেন। এটাও ছয়শো পঞ্চাশ, পার্পল কালারটা পুরা জমজমের কপি। আমরা একটা নয়শো পঞ্চাশ সেল করি না, ওটার সেম টু সেম হচ্ছে এটা, সেম টু সেম হচ্ছে এটা, অনেক সুন্দর। মাত্র প্রায় ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এটা হচ্ছে একেবারে পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার। আমি আজকে লিপস্টিক নিয়ে আসছি এই কালারের মধ্যে, পিঙ্ক, পিঙ্ক কালারটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। কালকে ইনশাল্লাহ দেখাবো। সি গ্রিন কালার ছয়শো পঞ্চাশ, সি গ্রিন, সি গ্রিনটা এত সুন্দর, মানে এই ডিজাইনের সবগুলো কালারই মাশাআল্লাহ খুব সুন্দর আসছে এবং প্রত্যেকটার কাপড় অনেক ভালো হবে, খুবই খুবই সুন্দর। সি গ্রিনটার ওড়নাটা দেখেন আপু, কটনের মধ্যে এত সুন্দর। লেমনটা নেওয়ার জন্য সবাই মারামারি করতেছে, কিন্তু সি গ্রিনটা এত সুন্দর, গোলাপিটা এত সুন্দর, এই কালার গুলা মানে বাকি তিনটা কালার অনেক সুন্দর। তো আমার কাছে নাইরে বেশি ওটার ডিজাইন, আর এইটার ডিজাইন দুই একটা থাকতে পারে। তো আমি এটা একটু লাইভে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপ, এটা কারিজমা ডিজাইনে পাচ্ছি। এটার ওড়নাটাও সুন্দর, মানে দুইটা ডিজাইন কাছাকাছি, ওইটার মধ্যে গলা করা আর এটার মধ্যে হচ্ছে গলাটা একটু অন্যরকম। ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা কারিজমা আমাদের এটা কিন্তু অনেক ভাইরাল একটা জামা আপু, ঠিক আছে? এই জামাটার কটন দেখাইলে মনে করেন যে মানে সবাই পছন্দ করে, এই জামাটা সবাই পছন্দ করে। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, সবাই এটা খুবই পছন্দ করে। এই জামাটা এত বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওড়নার ডিজাইনটা অনেক বেশি সুন্দর এটার। এটার মানে ব্যাক ফ্রন্ট দিয়ে যদি সুন্দর করে ডিজাইন করে বানান, সবাই ভাববে কি আপু এটা ভাববে যে কারিজমাই পরছি, কারিজমা পরছি, এটাই ভাববে যে মালহার পরছি বা জমজম পরছি। এই কটনটা এত সুন্দর এবং হিউজ কাপড় থাকে এগুলোর, অনেক কাপড় থাকে। আর এরকম ছিদ্র থাকে, ভয় পাওয়ার কিচ্ছু নাই, এটা ফ্যাক্টরি থেকে আসে, ছিদ্র এরকম থাকে। যখন আমরা হুক দিয়ে ড্রেসগুলো নামানো হয় তখন হচ্ছে এরকম ছিদ্র হয়ে যায়। এটা অনেক সুন্দর। অনলি প্রাইস দিচ্ছি কত? ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার হচ্ছে এটা পার্পল কালার। আমি এটা দেখাইনি দুই তিন দিন লাইভে, কারণ এটা আমাদের ছিল না, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র তিনটা কালার আছে আর ব্ল্যাক আছে মনে হয়, ব্ল্যাকটা আমি পাচ্ছি না, এই জন্য আমি ব্ল্যাকটা দেইনি লাইভে। আপনারা জাস্ট একটু নক দিলেই হবে। এটার সবগুলো কালার সুন্দর। মাঝখান দিয়ে নীল সোল্ড হয়ে যায়, মাঝখান দিয়ে পার্পল সোল্ড হয়ে যায়, মাঝখান দিয়ে আপু লাইভ দেখতে। আচ্ছা সূরা মুলুক পড়তে ভুলে গেছি, আহারে নাসরিন আপু কি বলেন, আজকে জুম্মা দিন সূরা মুলুক বেশি বেশি পড়তে হয়। প্রায় দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমি আপু সকালবেলায় টিভিতে চালাই দেই, আমি সকালবেলায় দিয়ে দিই টেলিভিশনে। আজকে আমার বাসায় মেহমান তো, কারণ এটা শুনে শুনে তারপরে হচ্ছে শুনতে হয়, এটার মধ্যে আপনার মানে কথা বলা যায় না, ঠিক আছে, বা অন্য সাউন্ড হইলে মানে এই জন্য তো আমি হচ্ছে গিয়ে এটা আস্তে করে দিয়ে আমি নিজে শুনি। এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটা আপু এত সুন্দর। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম, অনেকদিন পর দেখলাম। এটা সুন্দর একটা মিষ্টি কালার, এত সুন্দর একটা মিষ্টি কালার। আমি চলে যাচ্ছি, আপনি এবার পড়েন, আমার আর বেশিক্ষণ নাই, আমি খুব ঝটপট দেখিয়ে দিলাম। সো একেবারে সফট কটনের মধ্যে পাচ্ছি। এবার আপনাকে স্পেশাল বাটিক দিব ইনশাল্লাহ। পার্পল কালারের যত পদের বাটিক আছে আপনি পাবেন, এটা অনেক সুন্দর। বাটিকের জন্য এবার কিন্তু আপনাদেরকে কম্পিটিশন দেওয়া লাগবে, লাইভের সাথে সাথে বাটিকের জন্য ইনভলভ করে ফেলবেন। গতবার কি হয়েছে জানেন আপু, লাইভ করতে করতেই প্রোডাক্ট সোল্ড, মানে আমাদের দুইজন মডারেটর লাইভ রুমের মধ্যে ঢুকার শুধু ভাঁজ করার টাইম দিচ্ছে না, তার মধ্যে নিয়ে দৌড় দিচ্ছে। তো আমি এবার বলছি, আমি যেই ডিজাইনটা লাইভ করবো মিনিমাম বিশ পিস করে এক্সট্রা থাকবে, সর্বনিম্ন বিশটা এক একটা কালার থাকবে। এবার আমি যদি পঞ্চাশটা ডিজাইন সেল করি তাহলে ওই পরিমাণ প্রোডাক্ট স্টকে থাকবে। এটা ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর একটা চুনরি দেখেন, কাঠালি কালার, গ্রিন কালার, ফিরোজা কালার, এত সুন্দর কালার কেমনে হয় ড্রেসগুলা, একেবারে পুরা রংধনু ডিজাইন। এটাও সুন্দর। আমি এটা প্রথমবার আনছি, সেটা স্টক আউট হয়ে গেছে।
এটা আমরা আবার রিপিট আনছি আপু, এটা এত সুন্দর, এটা এত পরিমাণ সবাই পছন্দ করছে, কারণ চুনরির কোনো মানে সিজন লাগে না। আপনি চুনরিটা গরম বলেন শীত বলেন, চুনরি এমন একটা প্রোডাক্ট সারা বছর কিন্তু চুনরির ড্রেস বলেন, দামি ড্রেস বলেন, কম দামি বলেন। এবার আমার মাথায় একটা প্ল্যান আসছে আপু, আমি ইন্ডিয়ান যত চুনরিগুলো আছে লাইক আপনার সাড়ে তিন চার হাজার টাকার চুনরি, ওগুলো আমি কপি করে আপনাদের জন্য কম বাজেটের মধ্যে ভালো মানে বেক্সি কাপড় দিয়ে বানাই দিব। তাহলে হবে কি, আমাদের অত দাম দিয়ে চুনরি তিন চার হাজার দিয়ে চুনরি ইন্ডিয়ানটার কেনার দরকার হবে না। আমি সব ডিজাইন নামায়া সেম টু সেম ইন্ডিয়ান চুনরির বিশেষত্ব হচ্ছে ডিপ কালার দিয়ে ওরা তৈরি করে, মানে ওদের কালারগুলো খুব ডিপ হয়, খুব ডিপ হয় এবং ওদের ডিজাইনটা খুব সুন্দর হয় আর কি। তো আমরা ইনশাল্লাহ এবার আপনাদেরকে সবচেয়ে ভালো কোয়ালিটির বাটিক ইনশাল্লাহ প্রোভাইড করবো। এটা অনেক সুন্দর পার্পল কালার, এটা কেউ মিস করবেন না, এটা এত সুন্দর। আর এটা দেখেন চকচকা গ্রিন কালার, চকচকা গ্রিন, মানে চুনরির কালার গুলো এত সুন্দর আসছে। কার কোনটা লাগবে বা এটা কারা কারা রিসিভ করছেন বলেন, কারা কারা এটা রিসিভ করছেন বলেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন অনেক বেশি সুন্দর। প্যাটেলস দিয়েই শেষ করতে পারতেছি না, বাটিক কি এবার চান্স পাবে কিনা জানি না। না বাটিক তো আমি আনবই, বাটিকের জন্য লাগলে আলাদা লাইভ হবে, বাটিকের লাইভ হবে আলাদা, সম্পূর্ণ আলাদা। লাগলে আরেকটা করে লাইভ করবো বাটিকের জন্য। এটা পার্পল কালারটা দেখেন কি সুন্দর, এই ড্রেসটা কি সুন্দর। লিপস্টিকের কালারটা তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি এটাই জিজ্ঞেস করছি আমার কি লিপস্টিকের কালারটা মানাইছে কিনা, তা আমাকে কেউ তো কিছু বললো না। অসাধারণ, thank you so much. আমি সব কালার লিপস্টিক পরি না। সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক ধন্যবাদ আদিল আপু, অনেক ধন্যবাদ। কি সুন্দর দেখে, এটা হচ্ছে পার্পল কালার, পেস্ট কালার, গোলাপি কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা অনেক সুন্দর, nice and cute dress, thank you. এই তো এত সুন্দর সুন্দর কমেন্ট তো দরকার আমাদের, আমরা এত সুন্দর সুন্দর কমেন্ট পাইলে আমরা কাজ করতে আমাদের একটু এনার্জি পাই, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট না করেন তো আমি হচ্ছে রোবটের মতো দেখাতে থাকি, তো তখন কিন্তু আমার লাইভ আর ভালো লাগে না, ঠিক আছে? ওয়াও, দেখেন এত সুন্দর কমেন্ট চাই, সুন্দর কমেন্ট করলে লাইভেও কিন্তু একটা আগ্রহ হয়, তাই না? অনেক সুন্দর, thank you জান্নাত আপু। এটাও সুন্দর দেখেন, পেস্ট কালারটাও, কালারটা খুব সুন্দর আপু, জলদি নেবেন। এটা দিয়ে জাস্ট আপনি এরকম করে একটু ব্লাশন করে দিবেন, জাস্ট শেষ। আপনি এক্সট্রা ব্লাশন কেনার দরকার নাই। নিওরের একটা সুন্দর কালার দিয়ে জাস্ট আপনি ব্লাশন করতে পারতেছেন, আলাদা করে দেওয়ার দরকার নাই। আচ্ছা তোমার অনেক সুন্দর লাগছে আপু, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। এটা কালার হচ্ছে মাজেন্টা, আচ্ছা মাশাল্লাহ অনেক, আচ্ছা দারুণ কালার, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে মাজেন্টা কালার, এটা সেম আমার লিপস্টিকের কালার। আমি এটার মধ্যে আরেকটা লিপস্টিক দিয়ে আসছি, মানে ডুয়েল শেড করছি এই জন্য আর কি। অ্যাকুরেট কালারটাও সুন্দর, এটা অনেক সুন্দর আপু। ম্যাজেন্টা কালার সাথে পেস্ট কালার, লেমন কালার, দেখেন চকচকা কালার, এগুলো সব নতুন আসছে। এটা আমি আরো নিয়ে আসছি, এটা আমাদের অনেক আপুরা পাইনি। আমার ম্যাজেন্টা কালারটা সবার আগে স্টক আউট হয়ে গেছিল, দেন হচ্ছে আমি এটা আরো নিয়ে আসছি আপনাদের জন্য। ব্ল্যাকটাও সোল্ড হয়ে গেছিল আপু, ব্ল্যাকও পাওয়া যাচ্ছিল না।
ডেলিভারি দেওয়ার সময় মুরগি খোঁজার মতো ড্রেস খুঁজি, বুঝছেন? আমাদের এত পরিমাণ এই ড্রেসটা অর্ডার আসছে আপু, ডেলিভারি দেওয়ার সময় মুরগি খোঁজার মতো সবাই মিলে খুঁজি, বাট ড্রেস পাওয়া যায় না, এই জন্য এটা বেশি করে নিয়ে আসছি, সবাই নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার, এটার চারটা কালার সুন্দর, অনেক চারটা কালারই খুব ভালো, কাপড় ভালো দিয়েছে এটা, ঠিক আছে? এটা সেল হচ্ছে সাড়ে আটশো করে, নিজের চোখে দেখছি সাড়ে আটশো করে সেল হচ্ছে, সেম টু সেম প্যাটার্নসটা। কারণ কি আপু, এটার কাপড়টা এত ভালো দিয়েছে, দিল্লি বুটিক্স এর একটা ড্রেস তো কাপড় খুব ভালো দিয়েছে, that's why এটা সাড়ে আটশো সেল হচ্ছে। আমরা শুধুমাত্র ছয়শো পঞ্চাশ দিয়েছি। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা সেল করেছি, দেখবেন আপনারা খেয়াল করে। প্রথমে এটা আমরা নিয়ে আসছি, আমার চাইতে বেশি কোয়ান্টিটি এই জামাটা কেউ আনে না, এটার চারটা কালারই সুন্দর। তো আমার কাছে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তোমার হেজাব পরাটা অনেক কিউট লাগে, আচ্ছা অনেক ধন্যবাদ। আমি খুব সিম্পল হেজাব পরি আপু, জাস্ট একটা পিন দিয়েই পরে, আমার এখানে এত সময় নাই। আজ এত রাত কেন আপু? রাত নাই আপু, একটা লাইভ শেষ করছি, এটা আমাদের সেকেন্ড লাইভ, এটাও আমাদের শেষের দিকে, ইনশাল্লাহ আরো তাড়াতাড়ি লাইভ করে ফেলবো। এটা হচ্ছে পোড়া মেরুন কালার, পোড়া মেরুন কালার, কি যে সুন্দর। এটা আপনি সুন্দর করে লেস দিয়ে যদি জামাটা বানান আপু, সাড়ে আটশো টাকা দিয়ে আপনার কেনা, রেডিমেডটা কিনতে হবে এক হাজার পঞ্চাশ, আর নর্মালটা কিনবেন সাড়ে আটশো, কোনো দরকার নেই, আপনি এটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানাই ফেলেন। রেডিমেড যারা সেল করে প্রচুর প্রফিট করেই হচ্ছে ড্রেস ওরা বানায় যারা সেল করে, ঠিক আছে? তো আমরা হচ্ছে গিয়ে দরকার না, আমরা ডিজাইন দেখে সুন্দর করে আমরা নিজেরাই বানাই ফেলবো। এটা খুব সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশ। রেড কালার গঙ্গার দোপাট্টাটা এত সুন্দর আপু, এত সুন্দর। কালার পাবেন দুইটা, রেড কালার গঙ্গার দুইটা কালার পাবেন, এটা রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, লাস্টে হচ্ছে ব্ল্যাক কালারটা, সবার লাস্টে হচ্ছে ব্ল্যাক কালারটা, বিউটিফুল একটা ডিজাইন ব্ল্যাক কালারটা। প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।